আসসালামু আলাইকুম, আমি Gourmet Cooking থেকে রুমানা বলছি। আজকে আমি আপনাদের সামনে অনেক সহজ একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে ডাবের পুডিং। গ্রীষ্মকাল চলে আসতেছে, তার উপরে তো রোজা রমজান মাস, কলিজা ঠান্ডা করা একটা রেসিপি, যেটা খেলে একদম ঠান্ডা ঠান্ডা কী যে ভালো লাগে, অসম্ভব মজা। এরকম একটা ডেজার্ট যদি আপনারা রমজানে টেবিলে রাখেন তো কলিজা তো ঠান্ডা হবেই, আর খেয়েও তৃপ্তি পাবেন। যেমন মিষ্টিটা আপনারা কন্ট্রোল করে খেতে পারেন, আর অসম্ভব ভালো একটা ডেজার্ট। আর এটা তৈরি করাটা এতটাই সহজ, দেখলে যে কোনো বাচ্চারাও তৈরি করতে পারবে। চলেন আমরা দেখে আসি কি করে এই ডাবের পুডিংটা তৈরি করা যায়। আমি এখানে ডাবের পুডিংয়ের জন্য দুইটা ডাব কেটে পানিটা ছেঁকে নিয়েছি, যেন কোনো ময়লা না থাকে। এটা পুরোটা ছেঁকে নিতে হয়, ডাব কাটার সময় ময়লা পড়ে। আর এটা হতে হবে একদম কচি ডাবও নেওয়া যাবে না, আবার একদম বাড়তি ডাবও, মানে যেটা একদম ইয়ে হয়ে গেছে ঝুনা নারিকেল, সেটা নেওয়া যাবে না। এরকম হালকা শ্বাস হয়েছে এরকম। আমি এই শ্বাসটাকে দেখেন ছুরি দিয়ে কেটে পিস পিস করে নিয়েছি। এটাকে আমি ডাবের পুডিংয়ে ব্যবহার করব। আমি এখন এখানে আমি আগার আগার পাউডার ব্যবহার করব আর কিছুটা চিনি। আমি এখানে দুই ডাবের জন্য চার চামচ আগার আগার পানি, আগার আগার পাউডারটা ব্যবহার করছি। এখনও এটা গরম হয়নি, এই পর্যায়ে মিলাতে হবে। গরম হয়ে গেলে এটা মিক্স হবে না। আমি এখানে তিন টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, কারণ আমার ডাবের পুডিং ডাবের ডাবের পানিটা বেশটা মিষ্টি ছিল, খুব বেশি মিষ্টির প্রয়োজন নাই এখানে। আর এটা অনেকক্ষণ ধরে জাল দেওয়ার কোনো দরকার নেই, দুই একবার ফুটে উঠলেই এটাকে আমি পাত্রে ঢেলে নেব। আমি এখানে আগার আগার পাউডারটা ব্যবহার করেছি, আপনারা জেলোটিন চাইলেও ব্যবহার করতে পারেন, যে কোনো সুপার শপেই কিনতে পাওয়া যায়। জেলোটিন দিয়েও খুব সুন্দর ডাবের পুডিং তৈরি করা যায়। শুধু ডাবের না, আপনারা যে মিল্ক পুডিং তৈরি করতে চান সেক্ষেত্রেও জেলোটিন বা আগার আগার যেটা ইচ্ছা আপনারা ব্যবহার করতে পারেন। আমার ডাবের পুডিংটা জাল করা হয়ে গেছে। আমি এই মুহূর্তে চুলাটা বন্ধ করে দেব। এটা ঘন করার কোনো প্রয়োজন নেই, দুই তিনবার বলক উঠলে আপনারা এটা বন্ধ করে দেবেন চুলাটা। আর যেই পাত্রে সেট করবেন সেটাতে ঢেলে নেবেন। আমি ঢেলে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
আমি এরকম একটা পুডিংয়ের বাটিতে ঢেলে নিচ্ছি। ডাবের পুডিংটা যে কোনো বাটিতেই সেট করা যায়। আমি এখন এখানে এই ডাবের শাঁসগুলোকে দিয়ে দেব। দেখতে অনেক সুন্দর লাগবে। আমি এখন কিছু দেব, আবার একটু পাঁচ মিনিট পরে আবার কিছু দেব। আমি এটাকে এখন সেট হওয়ার জন্য রেখে দেব। সেট হওয়ার পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি আবার।
আমার ডাবের পুডিংটা দেখেন হয়ে গেছে, একদম কি সুন্দর সেট হয়ে গেছে। তো ডাবের পুডিংটা তৈরি করাটা কতটা সহজ তো দেখলেন। তো আপনারা বাসায় তৈরি করে খাবেন। আর এই ডাবের পুডিং যে কোনো মানুষই তৈরি করতে পারবে, বাচ্চারাও। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো দিয়ে সাথে থাকবেন। এবং আর আমি আরও সহজ সহজ রেসিপি আপনাদেরকে যেন নিয়ে দিতে পারি, তাই ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা এটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। আল্লাহ হাফেজ।